হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি অসাধারণ টেকনিক নিয়ে হাজির হলাম। আপনাদের পেঁপে গাছে যাদের পেঁপে বা ফুল আসছে না, তারা অবশ্যই আজকের এই পদ্ধতি ব্যবহার করে দেখতে পারেন। এটি একদম নতুন, আর এই পদ্ধতিতে গাছে ফুল আসার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এছাড়াও যারা পেঁপে গাছে প্রচুর পরিমাণে পেঁপে চাচ্ছেন খুব অল্প সময়ের জন্য, তারা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ পদ্ধতিতে সার প্রয়োগ করবেন। আর এই পদ্ধতিতে এই সারটি প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফলন হবে। এজন্য আজকের ভিডিওতে এমন একটি সারের প্রস্তুত প্রণালী দেখাবো, একদম সহজ, আর আপনি খুব সহজে তৈরি করে গাছে দিলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে বড় সাইজের পেঁপে হবে। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। অনেকে বলেন পেঁপে গাছে পেঁপে আসছে কিন্তু দু একটি পেঁপে, অন্যান্য গাছে পেঁপে আসছেই না। তাহলে যে গাছে পেঁপে এসেছে তার থেকে কষ সংগ্রহ করে ফেলুন। এইভাবে সংগ্রহ করা হয়ে গেলে যে গাছে পেঁপে আসছে না কিংবা মরার অবস্থা, তখন সেই গাছের পাতা কয়েকটি কেটে দিন চারপাশে। এবার একটি পাত্রে ঠিক এভাবে সিরিঞ্জ দিয়ে সুন্দর করে এই পেঁপের গাছের যে কষ রয়েছে কিংবা পেঁপের কষ রয়েছে সেটি সংগ্রহ করে নিন। এবার যে গাছে পেঁপে আসছে না তার ঠিক এভাবে কেটে ডাঁটির মধ্যে ঠিক এভাবে কষ ভিতরে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই পদ্ধতি খুবই কার্যকরী। এটি অন্যান্য দেশে অর্থাৎ বাংলাদেশ ছাড়া বিভিন্ন দেশে ব্যবহার করে আসছে। আর এতে করে পেঁপে গাছে কিন্তু পেঁপে আসার সম্ভাবনা বেড়ে যায়, কেননা পেঁপের কষে প্রচুর পেপেইন থাকে। এবার সুন্দর করে একটি পলিথিন দিয়ে আলতো করে ঠিক এভাবে মাথার দিকে পেঁচিয়ে নিতে হবে, যেন মাথা অর্থাৎ কুশির পাতা ক্ষতিগ্রস্ত না হয়, এটি লক্ষ্য রাখবেন। ঠিক এভাবে সুন্দর করে আরেকটি কাপড় দিয়ে কিংবা অন্যান্য আরেকটি ছোট রশি দিয়ে বেঁধে দিতে পারেন। এই পদ্ধতি ব্যবহার করে দেখতে পাবেন আপনাদের পেঁপে গাছে কয়েক মাসের মধ্যে কিন্তু খুব ভালো একটি পরিবর্তন এসেছে এবং পেঁপে আসছে ঠিক এরকম। এই পদ্ধতি অবশ্যই আপনারা ফলো করবেন। এবার চলুন দেখে নিই নতুন আরেকটি পদ্ধতি, যাতে প্রচুর পেঁপে ধরে গাছ ছোট থাকে। এজন্য অবশ্যই গাছটিকে বাঁকা করে দক্ষিণ দিক মুখ করে লাগাবেন। টবে লাগানোর ক্ষেত্রেও সেম একই পদ্ধতি। আর নিয়মিত গাছে পানি দেবেন, সেই সাথে এই পদ্ধতি অনুসরণ করুন। একটি পাত্রে একটি কলা ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন একটি সাগর কলা কেটে নিলাম। এবার এর মধ্যে এক কেজি পরিমাণ চা পাতা দিয়ে দেবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাঁচ লিটার পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দেওয়ার জন্য। আপনারা দশ লিটার নিতে পারেন, সমস্যা নেই। এবার এক মাস রেখে দেওয়ার পর দেখতে পাবেন এই সারটি তৈরি হয়ে গেছে। আর এই সারটি তৈরি করে ব্যবহার করার আগে অবশ্যই পাঁচ লিটার পানির মধ্যে এক লিটার পরিমাণ এই দ্রবণটি ঢেলে দিতে হবে। ঠিক এভাবে সুন্দর করে রাখা হয়ে গেলে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে মিশিয়ে অবশ্যই গাছের গোড়ায় নিয়মিত দেবেন। দেখতে পাবেন গাছে আর কোনো সার দেওয়ার দরকার হচ্ছে না, আর ছোট গাছে পেঁপে আসবে। এছাড়া অবশ্যই ভালো জাতের পেঁপে চাষ করুন।
এবার দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই গাছ বাড়তে শুরু করবে। হ্যাঁ ভিউয়ার্স, এর পাশাপাশি এই সারটি দিন। এটি হলো এমওপি এবং ইউরিয়া এর মিক্সড ফার্টিলাইজার। এটি বাজারে পাওয়া যায়। আর এটি অবশ্যই এক লিটার পানিতে পাঁচ গ্রাম পরিমাণ খুব ভালোভাবে গুলিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এটি খুবই কার্যকরী আর এটি না দিলেও সমস্যা নেই। তবে এবার আরেকটি পদ্ধতি দেখি। এই পদ্ধতিতে গাছ আপনারা সোজাভাবে রোপণ করতে পারেন। একটি টবে কিছু ভালো পরিমাণ ঝুরঝুরা মাটি নিয়ে নিতে হবে। এবার ভালো জাতের চারা সংগ্রহ করবেন, অর্থাৎ পেঁপে চারা সংগ্রহ করে ঠিক এভাবে বসিয়ে চারপাশে শুকনো মাটি দিয়ে দেবেন, আর নিচের মাটি যেন ভেজা থাকে। এবার উপর দিয়ে হালকা পানি ঠিক এভাবে বিছিয়ে দেবেন। এবার আর কিচ্ছু করবেন না। এর সাথে সামান্য পরিমাণ ছাই দিয়ে নিন। এতে প্রচুর ফসফরাস থাকে, এছাড়া মাটিতে ব্যাকটেরিয়া জমতে দেয় না। এবার আপনারা চাইলে উপরে মালচ ব্যবহার করতে পারেন, অর্থাৎ কচুরিপানার নিচের যে অংশ সেগুলো শুকিয়ে ব্যবহার করতে পারেন। এবার পানি স্প্রে করে দিন। এবার গাছটি বড় হতে শুরু করলে একটি সার দিতে হবে। এটি তৈরি করা খুবই সহজ। আপনাদের বাগানের যে কোনো পাতা অর্থাৎ শুকনো পাতা নিয়ে নেবেন, এর মধ্যে হালকা করে আগুন ধরিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে আগুন ধরিয়ে এই পাতাগুলোকে পুড়িয়ে নিন। সুবিধার্থে আমরা কাঁঠার পাতা ব্যবহার করেছি, আপনারা বাগানের যে কোনো পাতা এভাবে পুড়িয়ে ফেলবেন খুব সাবধানতার সাথে, যেন আশেপাশে আগুন ছড়িয়ে না যায়। ঠিক এভাবে কিছুক্ষণ ধরে পাতা পুড়িয়ে নেবেন। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন পাতা পোড়া যে ছাই রয়েছে তাতে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান থাকে, আর এটি গাছের জন্য ভালো। এর সাথে কিছু পরিমাণ চা পাতা অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন চা পাতায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এর সাথে আপনারা চাইলে কাঠের গুঁড়াও মিশিয়ে ফেলতে পারেন, সমস্যা নেই। ঠিক এভাবে সুন্দর করে ছাইয়ের সাথে অর্থাৎ পাতা পোড়ানো যে ছাই হলো সেই ছাইয়ের সাথে মিশিয়ে নেবেন। এটি কিন্তু খুব ভালো একটি রুটিং মিডিয়া হিসেবেও ব্যবহার করতে পারেন। তবে এটি নিয়মিত গাছে দিলে অবশ্যই খুব ভালো জৈব সারের কাজ করবে। আর এটি দেওয়ার ক্ষেত্রে দুই হাত দূরে খুব ভালোভাবে গর্ত করে দেবেন এবং গাছের গোড়া অবশ্যই আলগা রাখবেন। এতে করে ন্যাচারাল মালচিংয়ের কাজ করবে এবং সার দেওয়া সহজ হবে। এবার নতুন একটি পদ্ধতি। এজন্য আপনারা এক লিটার পানিতে এক চামচ পরিমাণ ট্রাইকোডার্মা সুন্দর করে গুলিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে গোলানো হয়ে গেলে গাছের গোড়ায় দেবেন, পেঁপে গাছ বা যে কোনো গাছের গোড়ায় যদি দিয়ে দিতে পারেন গাছের ছত্রাকের উপদ্রব কম হবে। এছাড়াও আপনারা অবশ্যই যে কোনো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি গাছে পোকা দূর করার জন্য আপনারা চাইলে অবশ্যই এই জিঞ্জার পাউডার অর্থাৎ আদার যে গুঁড়া রয়েছে সেটি ব্যবহার করতে পারেন। আপনারা তিন চামচ পরিমাণ আদার গুঁড়া পাঁচ লিটার পরিমাণ পানির মধ্যে খুব ভালোভাবে গুলিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আপনারা ট্যাপের পানি ব্যবহার করবেন, এতে সমস্যা নেই। তো এবার খুব ভালোভাবে এরকম পাঁচ লিটার পানি পূর্ণ করে নিতে হবে। পূর্ণ করা হয়ে গেলে অবশ্যই এটাকে সুন্দর করে গুলিয়ে যে কোনো গাছে দিবেন। পেঁপে গাছেও ছিটিয়ে দিতে পারেন, এতে পোকামাকড় কম হবে।